বুক ধড়ফড় করছে, গা হাত পা কাঁপছে, অল্পতেই ভয় পেয়ে যাচ্ছেন, চমকে যাচ্ছেন, অল্প আওয়াজেই ভাবছেন অনেক বেশি আওয়াজ পাচ্ছি। অনেক সময় দেখা যায় যে সেক্সুয়াল সমস্যা হয় পুরুষদের ক্ষেত্রে। অনেক সময় দেখা যায় যে প্রিম্যাচুর এজাকুলেশন বা শীঘ্র বীর্য পতনের সমস্যা বা লিঙ্গ ঠিকঠাক শক্ত হয় না, ইরেকটাইল ডিসফাংশন বা মেলামেশার ইচ্ছা কমে যায়। অনেক সময় অ্যাংজাইটি ক্ষেত্রে দেখা যায় যে সবসময় একটা ভয় ভয় ওয়ারি, কি হবে কি হবে, না জানি এই ক্ষতি হয়ে গেল, এই কি ক্ষতি হবে, এটা কি করে পারবো, ওটা কি করে পারবো, এটা কি করে হবে, এই একটা অনিশ্চয়তা সবসময় নিজের মধ্যে চলতে থাকে। এটা কেউ যদি কাউকে সন্দেহ করে যে আমার এই খাবারে বিষ মিশিয়ে দেওয়া হয়েছে এবং এই খাবারে অবশ্যই বিষ মেশানো হয়েছে, স্বামী স্ত্রীকে সন্দেহ করেন বা স্ত্রী স্বামীকে সন্দেহ করেন যে অন্য কোনো মানুষের সাথে সম্পর্ক আছে এই বলে। হ্যালো এভরিওয়ান, আমি doctor Sk. zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. আজকে আপনাদেরকে 10-12টি সিমটম বা উপসর্গের কথা বলবো, যেগুলো দেখলে আপনি বা আপনার বাড়ির লোকের যদি হয় তাহলে আপনারা অবশ্যই কোনো নিউরোসাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের পরামর্শ নেবেন এবং প্রপার ট্রিটমেন্ট নেবেন এবং আপনি বুঝবেন যে কোনো না কোনো মানসিক সমস্যায় আপনি ভুগছেন। হতে পারে আপনার যদি কোনো ঘুমের সমস্যা হয়, মানে বেশ কিছুদিন ধরে দেখছেন আপনি ঠিকঠাক ঘুমাতে পারছেন না, ঘুম আসতে সমস্যা হচ্ছে বা মাঝে ভেঙে যাচ্ছে বা ভোরবেলা ঘুম ভেঙে যায়, এরকম সমস্যা নতুন করে দেখা দিয়েছে যেটা আপনার লাইফে আগে ছিল না, এরকম যদি হয় তাহলে বুঝবেন যে কোনো সমস্যায় আপনি ভুগতে পারেন বা কোনো সমস্যা আপনার হতে পারে। সুতরাং এটা গেল অনিদ্রা। এবার অতিনিদ্রা হতে পারে। অতিনিদ্রা হয় সেক্ষেত্রে যেটা দেখা যায় অনেক বেশি ঘুম পায়, সারাদিন ঘুম ঘুম পায়, কাজের জায়গায় গিয়ে ঘুম পাচ্ছে, রাস্তাঘাটেও মানুষ ঘুমিয়ে পড়ছে। এই অতিনিদ্রাটাও একটা নিউরোসাইকিয়াট্রিক সিমটমস বা একটা ডিসঅর্ডার হতে পারে। যদি আপনার খাবারের রুচির পরিবর্তন হয়, আগে আপনি খুব খেতে ভালোবাসতেন, খুব পছন্দ করে আনন্দ করে খেতেন, এখন দেখছেন আর ঠিকঠাক খেতে পাচ্ছেন না, খাবারের স্বাদ পাচ্ছেন না, খেয়ে সেই আনন্দটা পাচ্ছেন না, এরকম হতে পারে। অথবা দেখা যায় বিঞ্জ ইট করে ফেলছেন, আপনি মাঝে মধ্যে দেখা যাচ্ছে এত বেশি পরিমাণে খেয়ে ফেলছেন নিজে কন্ট্রোল করতে পারছেন না, একটু মন খারাপ হলে আবার অনেক খেয়ে ফেলছেন, এই বিঞ্জ ইটিং সমস্যাটাও নিউরোসাইকিয়াট্রিক সিমটমস হতে পারে। বা আপনার মুড সুইং হচ্ছে, খুব ঘন ঘন মুড সুইং হচ্ছে, আপনি অল্পতে খুব চিড়চিড়া টাইপের হয়ে গেছেন, আগে এরকম ছিলেন না, খুব অল্প ঘটনাতে কোনো স্টিমুলাস ছাড়া বা অল্প স্টিমুলাসেই সামান্য কেউ কিছু বললে দেখেছেন এমন বেশি রিয়াক্ট করে ফেলছেন যে আপনি আগে তেমন রিয়াক্ট করতেন না, কিন্তু ইদানিং করে ফেলছেন। তো এরকম যদি হয় তাহলে বুঝতে হবে যে আপনার মধ্যে কোনো সমস্যা আসতে পারে। আপনি হয়তো পরে অনেক আফসোস করছেন, আফসোস করার পরে আবার পরে গিয়ে আবার সেম সিচুয়েশনে আবার কন্ট্রোল করতে পারছেন না, এরকম হলে নিউরোসাইকিয়াট্রিক সমস্যা এটা আপনার ক্ষেত্রে হতে পারে। বা আপনি এক্সট্রিম আপ ফিল করছেন নিজেকে, আপনার খুব ভালো লাগছে, দারুণ ভালো লাগছে, আগে যে কাজগুলো করে ভালো লাগতো না এখন খুবই ভালো লাগছে, এখন অনেক ঘুরতে যেতে ইচ্ছে করছে, প্রচুর কেনাকাটা করছেন, প্রচুর দান ধ্যান করছেন, যেটা আপনার ক্ষমতার বাইরে গিয়ে দান ধ্যান করছেন, নিজের ক্ষমতার বাইরে গিয়ে খরচ করে ফেলছেন, এই বেশি খরচ করে ফেলা বা এই এক্সট্রিম আপটা হতে পারে নিউরোসাইকিয়াট্রিক সমস্যায় আপনি ভুগছেন। বা এক্সট্রিম ডাউন ফিল করছেন নিজেকে, কিছুই ভালো লাগছে না, কিছুই ইচ্ছা করছে না, কোনো কাজ করতে ভালো লাগছে না, ঘর থেকে বার হচ্ছেন না, কোনো কিছুতে কিছু ফিলিংস পাচ্ছেন না, ইমোশন পাচ্ছেন না, অ্যাপ্যাথি হয়ে যাচ্ছে, কিছু ভালো লাগছে না, এই অবস্থাটা আপনার হয়তো 2 সপ্তাহের বেশি চলছে, সেরকম যদি হয় তাহলে বুঝতে হবে যে আপনার নিউরোসাইকিয়াট্রিক সমস্যা বা আপনি ডিপ্রেশনে ভুগছেন। বা অনেক সময় দেখা যায় অ্যাংজাইটি অ্যাটাক আসছে, অনেক টেনশনের মধ্যে দিয়ে আসছেন, সারাদিন আপনার একটা ভয় ভয় লাগছে, ভালো লাগছে না, সারাদিন একটা নিজের মধ্যে ওয়ারি, ইরিটেশন কাজ করছে, বুক ধড়ফড় করছে, গা হাত পা কাঁপছে, অল্পতেই ভয় পেয়ে যাচ্ছেন, চমকে যাচ্ছেন, অল্প আওয়াজেই ভাবছেন অনেক বেশি আওয়াজ পাচ্ছি, এরকম সিমটমসগুলো অ্যাংজাইটি সমস্যার সিমটমস হতে পারে। বা গা হাত পা ব্যথা যন্ত্রণা হচ্ছে, মাসেল স্প্যাজম হচ্ছে, এই মাসেল স্প্যাজমও অনেক সময় মানসিক অস্থিরতার থেকেও হতে পারে। আবার ওসিডির ক্ষেত্রে দেখা যায় এক চিন্তা বারবার আসে, যেমন কারোর ক্ষেত্রে মনে হয় যে আমার হাত নোংরা হয়ে যাচ্ছে, বারবার তিনি হাত ধুতে যাচ্ছেন। বা যাদের চেকিং বিহেভিয়ার দেখা যায় যে গ্যাসটা বন্ধ করেছি তো টাকাটা গুনে রাখলাম, কোথায় রাখলাম, কত টাকা রাখছি, আবার ভুলে যাচ্ছি, আবার টাকা গুনতে হচ্ছে। বা দোকানটা বন্ধ করে দিয়ে এলাম, চাবিটা দিয়ে এলাম, বা ঘরের চাবিটা দিয়ে এলাম, দিয়ে ভুলে গেলাম, আবার চেক করতে গেলাম যে দিয়েছি কিনা, আবার মনটা খুঁতখুত করছে যে চাবিটা দিয়েছি কি দিইনি, দিয়েছি কি দিইনি। এই যে এক চিন্তা বারবার চলে আসা, এটা ওসিডির ক্ষেত্রে হয়। বা আমাদের বাঙালিদের আমরা বলি ছুচিবাই সিনড্রোম, মানে এই বারবার ধোয়াধুয়ি বা এই কন্টামিনেশন টাইপ অফ ocd আমাদের বাঙালিদের মধ্যে একটু কমন। এরকম হলে কিন্তু ডাক্তারের সহায়তা নেওয়া উচিত। অনেক সময় দেখা যায় যে এই মানসিক সমস্যা এলে চিন্তা এসে যায়, বা অনেকে করে কমিটেড হওয়ার আগে করে আমাদেরকে দেখাতে আসে, বা কোনো কারোর বাড়ির কেউ যদি অ্যাটেম্প করে তাহলে তাকে অবশ্যই নিউরোসাইকিয়াট্রিস্টের পরামর্শ নেওয়া উচিত। তার কারণ হচ্ছে বলা হয় আমাদের দেশের আইন অনুযায়ী একজন মানুষ যখন করতে যাচ্ছে তখন ধরে নেওয়া হয় তিনি কোনো না কোনো মানসিক সমস্যায় ভুগছেন। এর আগে যে আইন ছিল আমাদের, বলা হতো যে করা দণ্ডনীয় অপরাধ, মানে একজন মানুষ যখন চেষ্টা করে হাসপাতালে ভর্তি হতো, ডাক্তারবাবুরা কথাটা লিখতে পারতেন না রুগীর কথা ভেবে, যদি কথা লিখতেন তাহলে পুলিশ ধরে নিয়ে যেত, যেহেতু দণ্ডনীয় অপরাধ। সুতরাং এখন দেখা যাচ্ছে যে না, এটা কোনো না কোনো মানসিক সমস্যার লক্ষণ, সেই জন্যই এটা ডিক্রিমিনালাইজেশন মানে দণ্ডনীয় অপরাধটা তুলে দেওয়া হয়েছে। সুতরাং কেউ যদি অ্যাটেম্প করে তাহলে অবশ্যই তাকে নিউরোসাইকিয়াট্রিস্ট দেখানো উচিত। বা প্যারা আইডিয়েশন যদি আসে কারোর, বা আইডিয়েশন যদি আসে যে মনে হচ্ছে রাস্তা দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে গাড়িটা আমাকে চাপা দিয়ে চলে গেলেই ভালো হয়, বা রাত ছাদে ঘুরতে গেলাম মনে হচ্ছে যে ছাদ থেকে আমি পড়ে গিয়ে মরে গেলেই ভালো হয়, এই যে আমাকে মেরে ফেললে ভালো হয়, এই চিন্তা আসাটাও মানসিক সমস্যার লক্ষণ। বা অনেক সময় কাট ইঞ্জুরি হয়, অনেকে হাত কাটে এরকমভাবে, বা অনেকে মাঝে মধ্যে গলায় ফাঁস দেয়, বা আশপাশে কিছু মেডিসিন দেখলো একসঙ্গে অনেকগুলো ওষুধ খেয়ে নিল, এই ছোটো ছোটো SuicidalThoughts যদি কারোর আসে তাহলে তার নিউরোসাইকিয়াট্রিস্টের পরামর্শ নেওয়া উচিত বা তার বাড়ির লোককে সাবধান হওয়া উচিত। এই কারণেই যে এই যাদের ডেলিবারেট সেলফ হার্ম বলে, যাদের নিজেদের এই ডেলিবারেট সেলফ হার্ম করার প্রবণতা আছে, তারাই কিন্তু ভবিষ্যতে কমিটেড হয়। এরপর আসি সাইকোসিস যদি কারোর থাকে, মানে ডিলিউশন, হ্যালুসিনেশন যদি কারোর থাকে। ডিলিউশন হচ্ছে যদি কারোর ভ্রান্ত চিন্তা, যেটা প্রমাণ দেওয়া সত্ত্বেও তাকে বিশ্বাস করানো যাচ্ছে না। যেমন কেউ যদি কাউকে সন্দেহ করে যে আমার এই খাবারে বিষ মিশিয়ে দেওয়া হয়েছে এবং এই খাবারে অবশ্যই বিষ মেশানো হয়েছে, তাকে যদি খেয়ে দেখিয়ে প্রমাণ করা হয় যে না এটাতে কোনো বিষ নেই, তা সত্ত্বেও সে বিশ্বাস করতে চায় না, বা ভাবে যে কেউ আমাকে মেরে ফেলবে, কেউ যদি আমাকে ক্ষতি করবার চেষ্টা করছে বা ক্ষতি করবে, এরকম যে ভাবনাগুলো আসে এই ডিলিউশন অফ পারসিকিউশন বলে। এরকম চিন্তা যদি আসে তাহলে ধরা হয় তিনি কোনো মানসিক সমস্যায় ভুগছেন এবং তাকে যদি প্রমাণ দেওয়া হয় বারবার যে এরকম কোনো সমস্যা নেই, তাহলে তিনি বিশ্বাস করতে চান না। বা স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে দেখা যায় যে স্বামী স্ত্রীকে সন্দেহ করেন বা স্ত্রী স্বামীকে সন্দেহ করেন যে অন্য কোনো মানুষের সাথে সম্পর্ক আছে এই বলে, এবং কোনো প্রমাণ থাকার সত্ত্বেও সন্দেহটা চালিয়ে যান। এগুলো দেখা যায় খুব অল্প চিকিৎসাতেই একদম সুস্থ হয়ে যান। সুতরাং এরকম হলে আমরা মানসিক নিউরোসাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবুর সহায়তা নেব। হ্যালোসিনেশনের ক্ষেত্রে দেখা যায় কোনো অবজেক্ট ছাড়াই সেটা অনুধাবন করা, মানে কোনো মানুষ নেই তাও তার কথা কানে শুনতে পাওয়া, বা কোনো অবজেক্ট নেই, ধরুন এই কাপটি এখানে নেই তাও ভাবছি কাপটি এখানে আছে। অনেক সময় দড়ি দেখে মানুষ সাপ ভাবে, এই দড়ি দেখে সাপ ভাবাটা ইলিউশন, এটা অ্যাংজাইটিতে হয়। সেটা যদি অনেক বেশি মাত্রায় হয়ে যায় তখন ডাক্তারের পরামর্শ নিতে হয়, বা নর্মালি অনেকের ক্ষেত্রে এই ইলিউশনটা অনেকের নর্মালি হয়। আবার দড়িটি নেই তাও আমি সাপ ভাবছি, সেটা that is hallucination. এই হ্যালোসিনেশন যদি কারোর হয় তাহলে অবশ্যই নিউরোসাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবু দেখানো উচিত। বা অনেক সময় কিছু না থাকলেও বাজে গন্ধ পাচ্ছি বা বাজে স্বাদ পাচ্ছি বা চামড়ার উপর দিয়ে কি হেঁটে বেড়াচ্ছে মনে হচ্ছে, পোকা হেঁটে বেড়াচ্ছে মনে হচ্ছে, এরকম যদি হয় তখন নিউরোসাইকিয়াট্রিস্টের সহায়তা নেওয়া উচিত। অনেক সময় দেখা যায় আপনি এক্সট্রিম ভায়োলেন্ট হয়ে যাচ্ছেন, এত ভায়োলেন্ট হয়ে যাচ্ছে যে আপনার রাগ কন্ট্রোলের ঊর্ধ্বে চলে যাচ্ছে এবং রাগটি দেখা যাচ্ছে টানা এক সপ্তাহ, দেড় সপ্তাহ, 2 সপ্তাহ থাকছে, কিছুতেই কন্ট্রোল করতে পারছেন না। এরকম যদি হয় তাহলে হতে পারে আপনি BipolarDisorder এ ভুগছেন এবং তার সহায়তা নেওয়া উচিত। অনেক সময় দেখা যায় যে সেক্সুয়াল সমস্যা হয় পুরুষদের ক্ষেত্রে, অনেক সময় দেখা যায় যে প্রিম্যাচুর এজাকুলেশন বা শীঘ্র বীর্য পতনের সমস্যা বা লিঙ্গ ঠিকঠাক শক্ত হয় না, ইরেকটাইল ডিসফাংশন বা মেলামেশার ইচ্ছা কমে যায় বা ডিক্রিজ লিবিডো কমে যাওয়াটা, বা স্ত্রীদের ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে লিবিডো কমে যাওয়াটা খুব কমন দেখা যায় যে মেলামেশার ইচ্ছা হয় না। এগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ডিপ্রেশন, অ্যাংজাইটি বা মানসিক অস্থিরতার সিমটম। যদি এরকম যদি থাকে তাহলে আমরা নিউরোসাইকিয়াট্রিস্টের সহায়তা নেব। বা অনেক সময় দেখা যায় যে ব্রেন ফগ, মানে মানুষ এত দুশ্চিন্তা এত টেনশন করছেন যে আর মাথাটা একদম কাজ করছে না, মাথা হ্যাং হয়ে গেছে, মাথা হ্যাংটা ছাড়ছেই না কিছুতেই, মাথা আপনি কাজ করাতে পারছেন না, এটা এক্সট্রিম ফর্ম অফ ডিপ্রেশনে দেখা যায়। এরকম হলে আমরা অবশ্যই ডাক্তারবাবুর সাহায্য নেব। অনেক সময় অ্যাংজাইটি ক্ষেত্রে দেখা যায় যে সবসময় একটা ভয় ভয় ওয়ারি, কি হবে কি হবে, না জানি এই ক্ষতি হয়ে গেল, এই কি ক্ষতি হবে, এটা কি করে পারবো, ওটা কি করে পারবো, এটা কি করে হবে, এই একটা অনিশ্চয়তা সবসময় নিজের মধ্যে চলতে থাকে, এটা সাইকিক লেভেলে বা মানসিক লেভেলে। বা অনেক সময় হয় যে শারীরিক সিমটমস চলে আসে, বুক ধরপড় করা, গা হাত পা কাঁপা বা বুক ধরপড় করে জীবন বেরিয়ে যাবো বেরিয়ে যাবো মনে হয়, এগুলো এরকম অ্যাংজাইটি সিমটমস হতে পারে। এবং রিপোর্টে দেখা যায় সবসময় নর্মাল থাকে এগুলোতে, এবং রিপোর্টে নর্মাল থাকে তখন আমরা অবশ্যই নিউরোসাইকিয়াট্রিস্টের সহায়তা নেব। যদি এরকম ফিলিং আসে যে আমার যে সিচুয়েশনের মধ্যে দিয়ে আমি যাচ্ছি সেই সিচুয়েশনটাকে আমি কিছুতেই অ্যাডজাস্ট করতে পারছি না, আমি কোপ করতে পারছি না সিচুয়েশনের সাথে, এই অবস্থাটাকে আমি নিতে পারছি না, এবং এই যে নিতে পারছি না অবস্থাটা অ্যাডজাস্ট করতে পারছি না, সেটার জন্য আমি আমার কাজের লাইফ হ্যাম্পার করে বাড়িতে বসে আছি বা কাজ বন্ধ করে বাড়িতে বসে আছি, এই অ্যাডজাস্ট করতে না পারাটা বা এই পরিস্থিতির শিকার হয়ে নিজেকে গুটিয়ে নেওয়াটা বা নিজে একদম চুপসে যাওয়াটা হতে পারে যে আপনি এই পরিস্থিতির জন্য মানসিক সমস্যার শিকার হচ্ছেন। একটা হচ্ছে সাবস্টেন্স অ্যাবিউজ। এই সাবস্টেন্স যারা নেন, বলা হয় তারা জীবনে কোনো না কোনো সময় নিউরোসাইকিয়াট্রিক সমস্যার মধ্যে দিয়ে গেছেন বা যাবেন। দেখা গিয়েছে যে 50% যারা অ্যালকোহল নেয় তাদের 50% মানুষ কোনো না কোনো মানসিক সমস্যায় ভুগছেন, বা যারা ক্যানাবিস বা কোকেন এগুলো, হেরোইন এগুলো নেন তাদের পরিসংখ্যানটা আরও বেশি। সুতরাং যারা আমরা সাবস্টেন্স, যারা আমরা নেশা করি, তারা নেশা থেকে বিরত থাকার চেষ্টা করব। নেশা যদি কন্ট্রোল না করতে পারি তাহলে আমরা অবশ্যই একজন নিউরোসাইকিয়াট্রিস্টের সহায়তা নেব, আমার নিজের কথা ভেবে বা আমার ফ্যামিলির কথা ভেবে বা আমার পারিপার্শ্বিক লোকজনের কথা ভেবে। অনেক সময় দেখা যায় যে ভুলে যাওয়ার সমস্যা আসে। ভুলে যাওয়া বা স্মৃতিভ্রংশের সমস্যাটা খুব কমন সমস্যা। এই ভুলে যাওয়াটা বয়সকালে যেটা হয় ডিমেনশিয়া, বয়সকালে ব্রেন শুকিয়ে গিয়ে যে ডিমেনশিয়াটা হয়, সেই ডিমেনশিয়া হলে আমরা অবশ্যই নিউরোসাইকিয়াট্রিস্টকে দেখাবো, আমাদের বয়স্ক মানুষ যিনি বাড়িতে আছেন তাকে। বা আমাদের ইয়ং বয়সে, ইয়ং পপুলেশনে যেটা হয় সেটাকে সিউডো ডিমেনশিয়া বলে। এই ভুলে যাওয়াটা আবার ফিরে পাওয়া যায়। অনেক সময় দেখা যায় এই ভুলে যাওয়াটা ডিপ্রেশন বা অ্যাংজাইটি সিমটমস হতে পারে। মোস্টলি ডিপ্রেশনে হয়। আপনি ভুলে যাচ্ছেন, বারবার ভুলে যাচ্ছেন আর মনোযোগ দিতে পারছেন না, এরকম যদি হয় তাহলে আপনি অবশ্যই একজন নিউরোসাইকিয়াট্রিস্টের সহায়তা নেবেন। সুতরাং এই উপরে বেশ কিছু সিমটমস আমরা দেখলাম যেগুলো আমরা হয়তো সচরাচর আমাদের মধ্যেই হয়, আমাদের নিজেদের বা নিজের বাড়ির লোক বা আশপাশের মানুষের মধ্যেই ঘটছে, কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারছি না। আইডেন্টিফাই করার জন্য আমরা ডাক্তারের কাছে ঠিক টাইমে পৌঁছাতে পারছি না এবং কমপ্লিকেশনস নিয়ে আমরা ডাক্তারের কাছে পৌঁছাচ্ছি। যেমন অ্যাংজাইটি ডিসঅর্ডারের ক্ষেত্রে যেটা হয় যে সাধারণ টেনশনটাই বাড়তে বাড়তে প্যানিক অ্যাটাকে চলে আসে বা অনেক দুশ্চিন্তা টেনশন চলে আসে, এই ডিপ্রেশনের অ্যাংজাইটির সাথে ডিপ্রেশন চলে আসে, সেই সাথে কার্ডিওলজিস্ট বা অন্য অন্য চিকিৎসা নেওয়ার জন্য অনেক চিকিৎসা খরচও হয়ে যায়। বা ডিপ্রেশনের ক্ষেত্রে দেখা যায় যে অ্যাটেম্প করে তারপর ডাক্তার কাছে আসছেন। সুতরাং এতটা বাড়াবাড়ি হওয়ার আগেই আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে যে হ্যাঁ, এগুলো নিউরোসাইকিয়াট্রিক সমস্যা এবং এরকম হলে আমাদের নিউরোসাইকিয়াট্রিস্টের সহায়তা নিতে হবে। সুতরাং যে সাইকিয়াট্রিক সমস্যা থেকে আমরা নিজেদেরকে বিরত রাখবো না, সাইকিয়াট্রি মানসিক সমস্যার যে স্টিগমা, সেই স্টিগমা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। মানসিক সমস্যা হলে তাকে অ্যাড্রেস করতে হবে এবং নিউরোসাইকিয়াট্রিস্টের পরামর্শ অনুযায়ী বা সাইকোলজিস্টের পরামর্শ অনুযায়ী তার প্রপার ট্রিটমেন্ট নিতে হবে। ট্রিটমেন্ট নিয়ে আমাদেরকে সুস্থ হতে হবে। আমার এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে স্বাস্থ্য সম্পর্কে মানুষ অনেক বেশি বেশি করে জানতে পারে এবং শিখতে পারে। আমার চ্যানেল মনে কথাকে সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। Thank you. সবাই ভালো থাকবেন।